Good morning everyone, welcome back to my new blog Riyarashiana। আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকে 5:10 ঘুম থেকে উঠে গেছি জানেন তো, আর কালকে ঘুমই হয়নি ভালো করে, শুধু মাথার মধ্যে ছিল যে সকাল সকাল উঠতে পারবো কিনা আর তাড়াতাড়ির মধ্যে কাজটা শেষ করতে পারবো কিনা। বাট আজকের দিনটা একদম ঘেটে ঘ হয়ে গেছে। আমি 5:10 উঠেও আমি সব টাইমে করতে পারিনি, কারণ রান্নাঘরটা এত নোংরা হয়েছিল যে কি বলবো, মানে পুরো ডিপ ক্লিন আমি করতে শুরু করেছি। আগে মানে অন্যান্য বার যখন করি কি করি, রাত্রে কিছুটা এগিয়ে নিই, তাহলে সকালে আমার বেশিক্ষণ লাগে না। বাট আজকে রাতে, কালকে রাত্রে কিছুই করিনি, আজকে পুরোটাই সকাল থেকে করলাম। আর এই এক্সস্ট ফ্যানটা তো কাজের, তো এক্সস্ট ফ্যান একটু কাজে কিছু আসে না, সেই তেল চিট হয়ই, উপরন্তু এটাকে এক্সট্রা পরিষ্কার করতে হয়। একবার এই এক্সস্ট ফ্যান খুলে আমি যা ঝামেলাতে পড়েছিলাম যে কিছু বলার নেই। এখন আর আমি সেসব কিচ্ছু করি না, ওই যে ঘরোয়া একটা টোটকা করে নিই, গরম জল, তার মধ্যে ভিনিগার, খাবার সোডা আর ভিম লিকুইড যেটা থাকে সেটা মিশিয়ে ওই জলটা দিয়ে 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 করছি। দেখুন অনেকটা উঠে যাচ্ছে, বাট না খুলে করলে তো একদম পুরোটা পরিষ্কার করা যাবে না। আর একবার খুলে দিয়েছিলাম, লাগানোর লোক পাচ্ছিলাম না, সেই অনেক দিন পড়েই ছিল, মানে বহুত ব্যাপার। তারপর থেকে আমি উপরে উপরে যতটা পারি করে নিই, মানে কাজ চালানোর মতো। আমি প্রত্যেকবার ভাবি জানেন তো যে তাড়াতাড়ি করে নেবো, বেশি দিন ওয়েট রাখবো না, বাট হয় না। আর এখন তো রুষা অনেক ছোট আছে না, মানে ওকেও তো অনেকটা ম্যানেজ করে পরে কাজ করতে হবে, তো সেই জন্য ওই করে করে করাও হয়নি। বাট আর নিতে পারছিলাম না, পুরো একদম কিচেনটার অবস্থা খারাপ ছিল। তো সেই জন্যই এখন লেগে পড়েছি কাজে। আর বাকি কৌটো বাটা সমস্ত কিছু বাইরে বের করে মোছামুছি করে ওগুলো সব হয়ে গেছে। শুধু এই যে এই জায়গাটা আমার এখন, মানে এই জানলাটা মানে পুরো তেল চিটে ভরে আছে। আর আমার হাতটা যা অবস্থা হয়েছিল না, করবার সময় ভাবছি গ্লাভসটা কেন পরলাম না, করা হয়ে গেল তারপর। তো যাই হোক, এখন এগুলো ঘষে মেজে চলুন যতটা পারি যতটা সম্ভব একটু পথে নিয়ে আসি কিচেনটাকে।
We rise like tall buildings as the chemicals they take us higher.
বললাম না আপনাদের আজ ঘেটে ঘ হয়ে গেছে, সমস্ত কোটো বাটা মেজে পরিষ্কার করে এখানে রেখেছিলাম। আর এই দেখুন হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, তার ফাঁকে আমি একটু ভিজেও নিলাম। ওইদিকে শুভ উঠে গেছে, আমার মেয়ে উঠে গেছে, মানে বিচিকিচ্ছি ব্যাপার, মানে ঘর জলে জলাময়। ভাগ্যিস আমার কাজের দিদি চলে এসেছিল, আর আমি ভাবছিলাম দিদিকে পাঠিয়ে দাও পাঠিয়ে দাও, মানে আমি একবার করে নাইটি চেঞ্জ করছি, রুষার খাবার রেডি করছি, রুষাকে খাওয়াচ্ছি, কারণ ওই নাইটি নোংরা নাইটিটা পরে তো ওকে আমি কিছু করাতে পারবো না। দেখুন আবার নাইটি চেঞ্জ করে আবার কিচেনটা পরিষ্কার করতে শুরু করেছি। আর ভাগ্যিস দিদি চলে এলো, কারণ আমার কিচেনে বাসন মাজা হয়, সো একবার দিদি বাসন মেজে নিল, তারপর দিদি এখানে আমার জল এনে দিচ্ছে, আর আমি এখানে কিচেনটাকে ভালো করে ধুয়ে দিচ্ছি, ওয়াইপারটা দিয়ে ভালো করে টেনে দিচ্ছি। তারপর দিদিকে বললাম আজকে ভালো করে মুছে দেবে। আর সকালে এত হঠাৎ জল শুরু হয়ে গেল, আবার এখন রোদ দিচ্ছে। আমি বললাম রোদটা দিয়ে দাও ঠাকুর আজকে। তার ফাঁকে অনিন্দিতা এসেছিলো কালকে, আবার অনিন্দিতা জ্বর এসেছিলো, তো ভেবেছে শুভ আজকে বাজার যেতে পারবে কিনা, বাট শুভরও আজকে কাজ আছে, ও বেরিয়ে যাবে তাড়াতাড়ি, তার জন্য তাড়াহুড়ো করে যতটা পাচ্ছি কাজ সেরে নিচ্ছি। তো দেখুন এখন সব হয়ে গেছে, কিচেন শুকিয়ে গেছে, এবার টুকটুক করে সব নিজের নিজের জায়গায় গুছিয়ে নিচ্ছি। শুভ বেরিয়ে গেছে, জলখাবার খাওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু মেঘলা মেঘলা একটু ওয়েদারটা করে দিয়েছিল, তো দিদির কাছে একটু রুষাকে পাঠালাম, তাছাড়া এগুলো আমি গোছাতে পারবো না। তার সাথে আরেকটা বড় কাজ আছে মাসকাবারি, মানে আমি আজকে ঘেটে ঘ হয়ে গেছি, বিশ্বাস করুন। কোথা থেকে শুরু করবো শেষ করবো এটা তো আমি প্রথমেই ভাবছিলাম, তারপর শুরু যেই করে নিলাম শেষ তো হবেই। এখন জাস্ট টুকটুক করে সব কৌটোগুলো সাজাতে বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ আমার সব তো পরিষ্কার হয়ে গেছে, শুধু জায়গায় জায়গায় জিনিসগুলো সেট আপ করে রেখে দেওয়া।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals.
আমি এক এক সময় ভাবি YouTube এ এত সুন্দর অনেক অনেক ব্লগাররা এত সুন্দর Video বানায় আর কি সুন্দর টাইম মতো কাজ শেষ করে, কাজের কথা বলে। আচ্ছা তাদের সাথে কি এরকম কিছু হয় না যে আপনিও সেম টাইমে সেম ভাবনা চিন্তা করে কাজে নেমেছেন, কিন্তু ঘেটে ঘ হয়ে গেছেন, সেই টাইমে কাজ শেষ করতে পারেননি, প্লাস যে কাজটা যখন ভেবেছেন শেষ হব ওটাতে প্রচুর টাইম লেগে গেছে। ভিডিওগুলো দেখলে না সত্যি মনে হয় ইস কি দারুণ টাইম, মানে সব কিছু হচ্ছে। নিশ্চয়ই তাদেরও সেগুলো হয়, তাই না? দেখবেন মুখে বলা যতটা সহজ, যখন আমরা কাজে নেমে পড়ি না ততটা কিন্তু সহজ নয়। আমাদের দেখে মনে হয় কি সুন্দর গুছিয়ে টুছিয়ে সংসার করছে বা সমস্ত কাজ টাইম মতো শেষ করছে, কিন্তু আমার মনে হয় ক্যামেরার পেছনেও কিন্তু তাদেরও সেই একই অবস্থা হয়। আর আজকে আমি এই ঘেটে ঘ অবস্থাটাই আপনাদের সাথে Share করছি যে কি অবস্থা। জানেন এখন কটা বেজে গেছে? এখন বেজে গেছে 12টা। আজকে শুভ আমাকে বলেই গেল যে আজকে তুমি শেষ করতে পারবে না। সত্যি আজকে সব একসাথে, এই যে আজকে এই দরজার ইয়েগুলো লাগাতে এসছে, অনেক দিন ধরে বলছিলাম যে লাগাতে হবে, তাছাড়া কি হাওয়াতে এত জোরে জোরে দরজাগুলো।
এখন চললাম দিদির বাড়ি, 1টা বেজে গেছে। ও ছেলেটা এসেছিলো স্টপারগুলো লাগাতে, তাছাড়া আগেই যেতাম, তো স্টপারগুলো লাগালো, তারপরে আমি যাচ্ছি এখন আনতে। আর আজকে সকাল থেকে উঠে একবারও বসবার মানে চান্সই পাইনি। আর ওই ছোটকো পুচকো বেবি থাকলে বসবার সুযোগও পাওয়া যায় না, হাতে কাজ থাকলে করতে হয়। শুভ তো বেরিয়ে গেছে, আর দিদির কাছে দিয়ে গেছিলো বলে আজকে ওয়েদারটা ভালো ছিল, আর এখন আজ আমি কাজ করতে পারতাম না। আর এমন হয়েছিল রান্নাঘরের অবস্থা, বাপরে! তার সাথে মাসকাবারি সব একসাথে কমপ্লিট করলাম। বাট দুর্গাপুরের ভোট হয়ে গেছে, এখানে সব পতাকা টাঙিয়ে রেখেছে। আর বৃষ্টিটা হওয়ার জন্য ওয়েদারটা একটু ঠিক হয়েছে।
যেন তেন পোকানো রুষার জন্য গোবিন্দভোগ চালে সব সবজি দিয়ে খিচুড়ি করে দিলাম, ঘি দিয়ে গরম গরম খাইয়ে দেবো। আর আমাদের রান্না আমি করতে পারলাম না, শুভকে বললাম ফিরবার সময় বিরিয়ানি বা কিছু বিরিয়ানি আনতে বললাম, রাতে তখন গরম গরম ভাত আলু সেদ্ধ করবো। রুষা বাড়ি যাবে না? চলো। আর ওকে ভাগ্যি স্নান করে পাঠিয়েছি। চলো ওঠো ওঠো, এদিকে আসো। তুমি কি করছিলে? এই দিদি ভাই, খেলিস নি ওর সাথে?
খেলেছে, আমার প্রজেক্ট করেছে।
ফটোশুট করেছে?
আমি নিজে প্রজেক্ট
কিসের ফুর্তি?
আমি নিজে প্রজেক্টটা করছিলাম, ওই জন্য বেশি খেলে।
জুতো পরো, জুতো পরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি জুতো পরো, জুতো। বাড়ি যাবে না?
বলে দেন
নো, বাড়ি যাবে না?
খুঁজছি খাবো।
তাহলে আমি চলে যাচ্ছি, টাটা।
টাটা।
খুঁজছি খাবো এখানে।
বাহ, কোথায় কে? ওখানে তো ওই দেখ ধর্মঘট করেছে 51 আর 52, ওই যে তপবন হাউসিং এ।
কিসের ধর্মঘট?
দেখ সবাই বসে আছে, অফিস এখন।
অনেক দিন ধরে কিসের?
কই আসছে লিফট? চলো চলে এসছে, চলে এসছে। যাবে না, যাবে না, চলে এসো, চলে এসো, চলে এসো, আসো আসো আসো। দুত্তু দুত্তু। ভাগ্যিস রুষাকে আজকে স্নান টান করে দিদির কাছে পাঠিয়েছিলাম, তো সব কিছু হয়ে গেছে। আর এখন হাতে টাইম আছে, গোছানো কমপ্লিট হয়ে গেছে, চান হয়ে গেছে, রুষাকে খাওয়ানো হয়ে গেছে। আর এখন আমি একটুখানি আজকে রাতের বেলাতে মানে স্ন্যাক্সে ভাবছিলাম, শুভ এনে রেখেছিল ওই আপনার তন্দুর চিকেন বানানো, জাস্ট 4টে ঠ্যাং, তো ওটা বের করে রাখছি। এখন একটুখানি বরফটা গলতে দিই, তারপর এটা জাস্ট ম্যারিনেশন করে রেখে দেবো ফ্রিজের মধ্যে। তারপর সন্ধ্যাবেলায় যখন হোক খাওয়া হবে। জানি না আজকে শুভ আসতে হয়তো অনেকটাই দেরি হবে। আর এই যে দইটাও আমি জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। আর খুব ইজি তন্দুর চিকেন বা তন্দুর আইটেমগুলো করা এত ইজি না, জাস্ট ম্যারিনেশনটা করে রাখলেই হচ্ছে। আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম, তার সাথে নুন দিলাম। আর নুনের পর এটাতে দুটো নুন পড়বে, এখন আমি নর্মাল নুনটা দিলাম। আর তারপর দিয়েছি হলুদ, এরপর দিচ্ছি একটু বাইন্ডিংটা যাতে ভালো হয় তার জন্য বেসন। তো আপনারা বেসনও ইউজ করতে পারেন, ছাতুও ইউজ করতে পারেন, কোনো ব্যাপার না। এখানে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, একটু কালারিংয়ের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিচ্ছি নর্মাল এরকম ঝালের জন্য পাউডার। আর একটু ঝালটা আমি কমই করছি, কারণ আমি জানি রুষা একটুখানি হলেও চাইবে।
তো যাই হোক, আমরা অতটাও ঝাল খাই না, বাট এটাতে ঝাল দিলেও ভালো লাগবে। আর তার সাথে দিলাম এমনি জাস্ট আমার যে জিরে ধনা গুঁড়োর যে মশলাটা থাকে সেটা, আর এটা তন্দুর মশলাটা। ব্যাস, এটা দিলেই তো একদম পুরো কমপ্লিট মানে রেসিপিটা। তো আর এটা দিলাম একটু বিট নুন, আগেরটা এরকম নুন দিয়েছিলাম আর বিট নুন, আর তার সাথে দিচ্ছি কস্তুরি মেথি। তো কস্তুরি মেথিটা দিতেও পারেন, অপশনাল, বাট আমি দিচ্ছি। একটু সরষার তেল দিয়ে এবার ভালো করে এটাকে মেখে নেব একটা স্পুনের সাহায্যে, এটা হাতে করলেও অসুবিধে নেই। তারপর যে চিকেনগুলো আমি দিয়েছিলাম জাস্ট আপনার বরফটা গলতে, তো এখন ওটা জাস্ট ছুরির সাহায্যে হালকা করে কেটে নেব। তারপর মেখে টেখে ভালো করে এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এখনও পর্যন্ত বিরিয়ানি এসে পৌঁছয়নি, শুভ যেহেতু আসতে দেরি হবে তো বাড়িতেই দিয়ে যেতে বলেছে। তারপরে আমি খেয়ে নেবো, রুষার তো খাওয়া হয়ে গেছে। আর এটা করে জাস্ট আমি ওকে ঘুম পাড়াবো, তারপর যখন বিরিয়ানি আসবে তখন খাবো। আর শুভ আজকে জানেন তো আবার স্নান করেও যায়নি, তো যাই হোক, কাজ না শেষ করে তো ফিরতেও পারবে না। তো চলুন এই কাজটা আমি একটু এগিয়ে নিই।
We're gonna be two hearts running wild.
এটা কি? এটা ও, এটা কি? তুমি খাবে? তুমি খাবে? কেমন করে খাবে? আচ্ছা, মেয়ে একবার দেখে গেল মা কি করছে কিচেনে, একবার দেখে আসি, অনেকক্ষণ তো আছে, একবার দেখে।
বন্দর মামা কলা খায়, বন্দর মামা কলা খায়, বন্দর মামা বসে বসে কলা খায়। ও বন্দর মামা তুমি কলা খাচ্ছ, ও বন্দর মামা খাও, হায়ুম করে খেয়ে নাও। বন্দর মামা কলা খায়, কলা খায়, কলা খায়, বন্দর মামা কলা খায়।
ওঠো, মাটিতে কেন বসেছো? এসো চেয়ারে এসো, এসো। দেখো ইভিনিং এ সবাই হাঁটতে যাচ্ছে, এসো। হাওয়া রুষা, হাওয়া রুষা, হাওয়া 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 রুষা, হাওয়া রুষা, কি হাওয়া? এদিকে তাকিয়ে বলো, রুষা কি? রুষা কি হাওয়া বলো দাও, বলো হাওয়া, হাওয়া বলো। শুধু তাকিয়ে আছে।
Good evening everyone. তো যে তন্দুরটা রেডি করে রেখেছিলাম সেটা এখন আমি জাস্ট মাইক্রোওয়েভে বসাবো, একটু তো টাইম লাগবেই। আর যেই সকালে বৃষ্টি হয়েছিল, বিকেল দিকে আর কোনো বৃষ্টি হয়নি, ওয়েদারটা খুব সুন্দর করে রেখেছে। আর দেখতেই পেলেন কি সুন্দর হাওয়া দিচ্ছিল। তো দেখুন আমি এখন বসিয়ে দেব, আগে কনভেকশন মোডে কিছুক্ষণ দেব, তারপরে আপনার গ্রিল করে দেবো, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, এখন আপাতত 10 থেকে 15 মিনিটের জন্য দিচ্ছি আমি কনভেকশনে। আর এই দেখুন কিছুটা হয়ে গেছে। এখন আমি পেছন দিকটা উল্টে যে মশলাটা আছে সেই মশলাটা বাকিটা ভালো করে লাগিয়ে দেব। তো একটু জাস্ট দেরি হয়ে গেল, কারণ শুভ ঢুকতে অনেকটাই দেরি হয়েছিল। আর তারপরে এটা জাস্ট আমরা আজকে ডিনারই করে নিচ্ছি বলতে পারেন। ভেবেছিলাম আজকে আলু সেদ্ধ ভাত করব, বাট করিনি, এটা ডিনারেই আমাদের আজকে হয়ে যাবে, কারণ আজকে আমরা বিরিয়ানিটা একটু দেরি করে খেয়েছিলাম। তো কমপ্লিট। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট Vlog.